তোমাদের সকলকে স্বাগত জানাই How Can I Help You YouTube চ্যানেলে। আমি কৃষ্ণ স্যার, আর আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা কিভাবে এই যে কমন অ্যাডমিশন পোর্টাল দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে। তার আগে আমি তোমাদেরকে বলতে চাই, এই যে পোর্টালটা তোমরা দেখছো না, এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ তো polytechnic, I T I, vocational, apprenticeship programme মানে চাকরির জন্য বা চাকরির আগের স্টেপে training, paid internship, short term courses, এই সমস্ত কিছু তোমরা এই পোর্টাল থেকে করতে পারবে। Even student credit card related যা যা আপডেট, রোজগার সেবা, সমস্ত কিছু পাবে। তো চলো সময় নষ্ট করবো না, প্রথমেই বলবো আপনারা যে সমস্ত অভিভাবকরা আমার ভিডিও দেখেন আপনারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলি আপনাদের ছেলে বা মেয়েকে শেয়ার করুন। আর স্টুডেন্ট তোমরা যারা দেখছো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে তোমরা জয়েন করে যাও। তার ফলে কি হবে, যখনই নতুন কোনো আপডেট আসবে বা এই যে ফর্ম ফিল আপটা কীভাবে করবে না করবে আমি তোমাদেরকে যে গাইড করছি সেই সব কিছু তোমরা জানতে পারবে, ঠিক আছে? এবং সেটা আমাদের গ্রুপ থেকেই জানতে পারবে। এখানে আসার পর দেখো, যেহেতু তোমরা পলিটেকনিকের কোর্স করছো তো সেক্ষেত্রে এই পলিটেকনিকটাকে সিলেক্ট করতে হবে। যারা আইটিআই পড়বে তারা আইটিআই সিলেক্ট করবে। আমার তো এখন মেনলি আফটার টেন্থ বা আফটার টুয়েলভ পলিটেকনিকের ফর্ম ফিল আপটা করানো হয়, তো সেক্ষেত্রে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবে। যারা অলরেডি একবার রেজিস্ট্রেশন প্রসেস করে নিয়েছো তারা আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবে। আর আমার যেহেতু নতুন আইডি, তো সেক্ষেত্রে আমি নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করব। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটা আমি একটু তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো এখানে কি দিয়েছে বলো তো, দেখো টোটাল এখানে তোমাদের নাম দিয়েছে। প্রথমে ফার্স্ট নাম, অর্থাৎ তোমার নাম, ধরো নাও আমার নাম কৃষ্ণ ঘোষ, তাহলে কৃষ্ণর কেটা আমাকে এখানে কৃষ্ণটা এখানে লিখতে হবে এইভাবে। তোমাদেরও নামের প্রথমটা তোমরা দেবে, তারপর ট্যাব দেবে। ধরে নাও যদি কারোর সৌরভ কুমার মণ্ডল আছে, তাহলে সৌরভের পর এখানে মণ্ডল দেবে, মণ্ডল দেওয়ার পর সারনেম ঘোষ দেবে। এখানে কোনো স্পেস দিলে তোমাদের হবে না। ওকে, দাঁড়াও, এখানে আমি এরপর দিয়ে দিচ্ছি, তারপর ঘোষ দিয়ে দিলাম। ওকে, সমস্তটা হলো। দেখো কোনো স্পেস দেওয়া যাবে না, তাহলেই এটা ঠিক হয়ে যাবে। তারপর ফাদার্স নেম, তোমাদের যেটা বাবার নাম হবে সেটা আমি জাস্ট একটা ডেমো হিসাবে এখানে দেখালাম, ফাদার্স নেম দিয়ে দিলাম। মাদার্স নেম, তোমাদের যেটা মায়ের নাম হবে সেই মায়ের নামটা এখানে তোমরা দেবে। এরপর date of birth, date of birth তোমার যেটা জন্ম তারিখ, প্রথম দেখো আমাদেরকে খুঁজতে হবে এখানে সালটা। এখানে ডাউন অ্যারোতে ক্লিক করার পর এখানে রাইট অ্যারোতে চলে যাবে। ধরে নাও আমি দেখাচ্ছি যে আমার দু হাজার উনিশশো নিরানব্বই জন্ম, আমি জাস্ট ধরে নিলাম উনিশশো নিরানব্বই নভেম্বর কুড়ি তারিখে। তো এক্ষেত্রে আমাকে কি করে সিলেক্ট করতে হচ্ছে, ধরো দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে আমি জাস্ট একটা ডেমো দিচ্ছি, ঠিক আছে, যে ছয় এক দু হাজারে আমার জন্ম। এরপর আধার কার্ড নাম্বার যার যেটা থাকে, এখানে আধার কার্ড যেটা যার থাকবে সে সেরকমভাবে দিয়ে দেবে, ঠিক আছে। তারপর মোবাইল নাম্বার, তোমরা যে মোবাইল নাম্বারটা তোমাদের যে ওটিপিটা আসবে এই মোবাইল নাম্বারটা প্রথম থেকে তোমাদেরকে রেখে দিতে হবে, ঠিক আছে, কারণ এই মোবাইল নাম্বারটাতেই সমস্ত প্রসেস তোমাদের এরপর কমপ্লিট হবে। আচ্ছা, তোমরা যদি নিজে থেকে এই প্রসেসটা না কমপ্লিট করতে পারছো, তোমরা আমাদের হেল্প নিতে পারো। আমার নাম্বার আছে, আমার অফিসের ঠিকানা আছে। তোমরা যদি মনে করো যে অফিসে এসে বা যারা অফিসে আসতে পারছো না তারা অনলাইনে যদি প্রসেসটা করাতে চাও, আমি তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে পুরো কাজটা করে দেবো। শুধু ফর্ম ফিল আপ না, কোন কলেজটাকে আগে রাখবে, কোন কলেজটাকে পরে, তার যে পুরো কাউন্সিলিং প্রসেস সেটাও আমরা করে দিয়ে থাকি। তো এরপর দেখো কি করতে হবে, এখানে আমাকে মোবাইল নাম্বারটা দিতে হচ্ছে। এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিই, আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের মোবাইল নাম্বার, আচ্ছা আমাদের কাউন্সিলিং করার জন্য যারা হেল্প নিতে চাইছো তারা যদি বাড়িতে থেকেই এই প্রসেসটা করতে পারছো, তো সেক্ষেত্রেও তোমরা আমাদের নাম্বার আমাদের ডেসক্রিপশনে ফর্ম পাবে, সেখান থেকে করতে পারবে। তো চলো, মেল আইডি সবসময় ছোট হাতের হয়, আমি আমার মেল আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। চলো আমার মেল আইডি দিয়ে দিচ্ছি। এরপর তোমার জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল, যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল সে সেটা করবে। তারপর এখানে এই যে সিকিউরিটি ক্যাপচারটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের লেখা, এই লেখাটা এখানে দিতে হবে, ওকে। তারপর এই রেজিস্টার বাটনে ক্লিক করবে। রেজিস্টার বাটনে যখনই তোমরা ক্লিক করবে, তোমরা যে মোবাইল নাম্বারটা দেবে না, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটাকে তারপর এখানে তোমাদেরকে দিতে হবে। আমি বারবার বললাম মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আমার এখানে যে মোবাইল নাম্বারটা এসছে, মোবাইল নাম্বারে ওটিপিটা যেটা এসছে সেই ওটিপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করবে। ভ্যালিডেটে ক্লিক করার পর দেখো এখানে দেখাচ্ছে ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেল। এবার ক্লোজ করে দিলাম। এরপর কি চলে এলো, ইউজার নেম আর একটা পাসওয়ার্ড আসবে। এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা তোমরা কোথায় পাবে? ইউজার নেম আর পাসওয়ার্ড তোমাদের যে আইডি থাকবে রেজিস্টারেড মেল আইডি, সেই মেল আইডিতেও চলে যাবে এবং তোমরা চাইলে তোমাদের যে ফরগট পাসওয়ার্ড করে নতুন করে পাসওয়ার্ডটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো আমি এতটা প্রসেস তোমাদেরকে দেখালাম। এরপর আমরা আইডি পাসওয়ার্ড যেটা আছে সেই আইডি পাসওয়ার্ডটা নিয়ে পরের স্টেপটা তোমাদেরকে দেখাচ্ছি। একটু ধীরে সুস্থে করতে হয় জানো তো, না হলে তো ভুল হয়ে যেতে পারে। তো আইডি পাসওয়ার্ডটা তো তোমাদের আসবে, দাঁড়াও এক সেকেন্ড। আইডি পাসওয়ার্ডটা যে মেল আইডি তোমরা দিচ্ছ সেই মেল আইডিতে তোমাদের চলে যাবে, ওকে। তো আমরা এখানে ফরগট পাসওয়ার্ড, ধরো না অনেকে মেল যদি না খুঁজে পাও তখন কি করবে, এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবে, ওকে। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর যে মোবাইল নাম্বারটা তোমরা এখানে দিলে সেই মোবাইল নাম্বারটা আবার তোমাদেরকে দিতে হবে। এইটা সবাই করে একটা পাসওয়ার্ড বানিয়ে নেবে, যে পাসওয়ার্ডটা তোমাদের মনে থাকবে সব সময়। আমি একটা পাসওয়ার্ড এখানে বানিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ডটা বানাবার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবে, তারপর আবার একটা ওটিপি তোমাদের নাম্বারে আসবে। এই ওটিপিটা দিয়ে দেখো, একটা তো অটোমেটিক পাসওয়ার্ড জেনারেট হয়, বাট তোমরা নিজেদের মতো করে পাসওয়ার্ডটা বানিয়ে নিতে পারো। এই যে পাসওয়ার্ড, এরপর পাসওয়ার্ড একটা দিতে বলছে, তা আমি এখানে একটা আমাদের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সেম পাসওয়ার্ড আবার এখানে আমাদেরকে দিতে হবে। পাসওয়ার্ডটা দিলাম, এরপর সেভে ক্লিক করব। ওকে, দেখো পাসওয়ার্ডটা সাকসেসফুলি জেনারেট হয়ে গেছে। এরপর আবার আমাকে মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এরপর লগ ইন করে দেখাচ্ছি তোমাদের। আমি পাসওয়ার্ড, মোবাইল নাম্বার সব কিছু দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করতে হবে। একটু তো টাইম ধীরে সুস্থে না দেখলে কি করে হবে। আচ্ছা, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখো তাহলে আমার পেজটাকে ফলো করে দাও। আমাদের বাইরে একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসছে, তার কারণ আমাদের বিল্ডিংটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে। আমাদের অফিস হচ্ছে বর্ধমানে, যারা আমার সাথে দেখা করতে চাও তারা সরাসরি বর্ধমানে আসতে পারো। দেখো আপাতত আমার কৃষ্ণ ঘোষ, আমার নাম এখানে শো করছে। আমি তোমাদের এটা ডেমো দেখাচ্ছি। এখানে ইউজার আইডি তোমরা পেয়ে গেল, ইউজার আইডি তোমাদের পাসওয়ার্ড দেয়। এরপর প্রোফাইলটা আপডেট করতে হবে। এরপর তুমি কিসের জন্য আবেদন করছো সেটা এখানে খুব ইম্পর্টেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আছে পলিটেকনিক ই গ্রুপ, যারা এইট পাস করেছো, নর্মাল এইট পাস করে থাকলে পলিটেকনিক ই গ্রুপটা সিলেক্ট করবে, মানে আইটিআই ই গ্রুপ। আর একটা আছে পলিটেকনিক ফার্স্ট ইয়ার, তারপর পলিটেকনিক ফার্স্ট ইয়ারটা তোমরা মানে যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল হবে, বুঝতে পারছো তো? আমি যদি পলিটেকনিক ফার্স্ট ইয়ারে মানে মাধ্যমিকের পরই যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা কোনো কিছু, তারা এই পলিটেকনিক ফার্স্ট ইয়ারটা ক্লিক করবে। যারা আইটিআই এম গ্রুপ দেবে মানে টু ইয়ার্সের আইটিআই, তারা এখানে টেন্থ পাস করার পর এম গ্রুপ করতে পারো। আর যারা পলিটেকনিক সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারে কি criteria, ten plus two, physics, chemistry, mathematics, biology, computer science, any number মানে এনি রিলেটেড যদি থাকে বা টু ইয়ার্সের আইটিআই কোর্স কমপ্লিট করেছো, সেক্ষেত্রে তোমরা এই যে মানে দু বছরের ডিপ্লোমা এটা তোমরা পড়তে পারবে। তো আমার ক্ষেত্রে তো তিন বছরেরটা আমি দেখাচ্ছি। এরপর তাহলে কি করব, এখানে দেখো সমস্ত কিছু চলো, আমরা এত কিছুতে ঘাঁটবো না, আমরা এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করব। আপডেট প্রোফাইলে ক্লিক করার পর দেখো আমি কিন্তু ডেমো দিয়েছি, শুধু আমার নামটা সঠিক দিয়েছি, বাবার নাম, মায়ের নাম, এগুলো জাস্ট একটা ডেমো হিসাবে দিয়েছি, আধার কার্ড থেকে শুরু করে সব কিছু। এরপর রিলিজন, রিলিজনটা আমার হিন্দু, আমি হিন্দু সিলেক্ট করলাম। ক্যাটাগরি, ক্যাটাগরিটা খুব ইম্পর্টেন্ট, যাদের জেনারেল আছে তারা জেনারেল সিলেক্ট করবে, যাদের এসসি, এসটি, তপশিলি, যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল হবে তাকে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। আর যাদের ওবিসি আছে তারা ওবিসি দেবে, অন্যান্য কোনো ক্যাটাগরি থাকলে সেটা দেবে। আমি এখানে জেনারেল দিলাম। এরপর দেখো নেক্সট পেজ কি আছে, নেক্সট পেজ দেখার জন্য আমি একটু এটাকে প্লাস করে দিচ্ছি, একটু জুম করে দিচ্ছি দেখো, যাতে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারো। আচ্ছা, যদি কেউ বুঝতে না পারো কমেন্ট করো, আমি আরও তোমাদের সহজভাবে বুঝিয়ে দেবো। আর বারবার বলছি, নিজেরা ফর্ম ফিল আপের সময় ভুল করবে না। একবার যদি তোমাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর তোমরা এটাকে এডিট করতে পারবে না এবং সরকারি কলেজে যে চান্স পাওয়ার সুযোগ থাকে সেটা কিন্তু তোমাদের হবে না। তো তার জন্য তোমাদের শান্ত মাথায় ধীর স্থিরভাবে কাজটা করতে হবে। এরপর দেখো সরি দেখছো, <laughs> এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও আমাদের একটু। আচ্ছা এরপর দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যারা ইকোনমিক্যালি উইকওয়ার্ড সেকশন, যারা ইডব্লিউএস সার্টিফিকেট বানাতে চাও বা ইডব্লিউএস বানিয়ে নিতে পারবে, তারাই শুধুমাত্র ইডব্লিউএসটা ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। এই যে ফিজিক্যাল চ্যালেঞ্জেস, আপনি কি শারীরিকভাবে প্রতিবন্ধী, এই জায়গাটাতে যাদের কাছে ফিজিক্যাল চ্যালেঞ্জেস সার্টিফিকেট আছে তারাই শুধুমাত্র ইয়েস করবে, না হলে এটাকে নো। জেন্ডারটা তো কিছু করার নাই। যদি কোনো বিবাহিত মহিলা বা বিবাহিত পুরুষ ডিপ্লোমা পড়ার জন্য আবেদন করছো তাহলে ইয়েস বা নো, যার ক্ষেত্রে ইয়েস হবে, বিবাহিত হলে ইয়েস, না অবিবাহিত হলে নো করবে। হাইয়েস্ট ম্যাক্সিমাম কোয়ালিফিকেশন, সর্বোচ্চ কি পড়াশুনো করা হয়েছে সেটা এখানে জানতে চাওয়া হচ্ছে। এখানে দেখো যারা মাধ্যমিক বোর্ড থেকে, আমি আজকে জেক্সপোর ফর্মটা দেখাচ্ছি, ঠিক আছে, তাহলে আমি মাধ্যমিক বোর্ডটা সিলেক্ট করলাম। এরপর এই সমস্ত কিছুতে আমাকে নো থাকলো, যেহেতু আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। অ্যাড্রেস, অ্যাড্রেস ভিলেজ থেকে শুরু করে সমস্ত কিছু আমি ধরো না এখানে দিলাম বর্ধমান, তারপর পুরো মহল্লা রাস্তার নাম গোলাপবাগ, শরৎপল্লী। আমাদের অফিস হচ্ছে বর্ধমান গোলাপবাগ শরৎপল্লীতে। তোমরা যদি আসতে চাও এডুকেয়ার স্কিল একাডেমি বলে গুগল ম্যাপসে সার্চ করো, তারপর চলে এসো। তারপর এখান থেকে নিজের রাজ্যটা সিলেক্ট করো, ডিস্ট্রিক্ট আমারটা পূর্ব বর্ধমান, তাহলে পুই দিয়ে সিলেক্ট করলাম, পূর্ব বর্ধমান এখানে চলে এলো। আচ্ছা কাউরির কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না তো? যদি বুঝতে অসুবিধা আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে। আমি একটু আমার ইমেজটাকে ওপরের দিকে দিয়ে দিলাম। চলো পূর্ব বর্ধমান। এরপর সাব ডিভিশন মহকুমা কি আছে, পূর্ব বর্ধমান সদর না কাটোয়া না কালনা, আমার পূর্ব বর্ধমান সদর। এরপর সদর হলে পূর্ব বর্ধমান আমার বর্ধমান, পুলিশ স্টেশনটা কোথায় সেটা দিলে, পোস্ট অফিস আমার গোলাপবাগ, আমি গোলাপবাগ দিলাম। পিনকোড দিতে হবে এখানে, আমি আমার পিনকোড দিয়ে দিলাম। এরপর দেখো চলে এসো ইন কেস অফ ডুপ্লি, এই জায়গাটা একটা important, in case of double and duplicate payment for the refund option. এইটা কেন জানো তো, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, অনেক স্টুডেন্ট না জানলে ভুল করে, বলে দিচ্ছি। ধরে নাও তুমি আমার থেকে ফর্ম ফিল আপ করাচ্ছ বা নিজের ফোন থেকে ফর্ম ফিল আপ করছো, তো তোমার ফর্ম ফিল আপ করার সময় যে পেমেন্টটা তুমি করছো, যদি সেই পেমেন্টটা দুবার হয়ে যায় বা একটা পেমেন্ট ফেল্ড হলো, তাহলে সেই টাকাটা তো রিফান্ড আসতে হবে। রিফান্ডটা যদি নিতে চাও তাহলে কোথায় রিফান্ড নেবে, যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করছো সেই অ্যাকাউন্টেই রিফান্ড নেবে না অন্য অ্যাকাউন্টে, সেটা এখানে সিলেক্ট করতে হয়। তো আমি এখানে এটাকে সিলেক্ট করব যে টু the same account. এখানে যখনই ক্লিক করবে দুটো অ্যাকাউন্টের মানে দুটো অপশন দিচ্ছে, to the same account from where the money is deduct মানে ডিডাকশন হচ্ছে বলতে পারো, যেখান থেকে ডিডাক্টেড। এখান থেকে বোঝাতে চেয়েছে যে প্রথম অপশনটা হচ্ছে যে আমি আমার ইউপিআই থেকে পেমেন্ট করছি, আমার টাকাটা যদি দুবার ভুল করে পেমেন্ট হয় বা দুবার যদি মিস্টেক হয়ে গেল, তাহলে একবারের এক্সট্রা টাকাটা কোন অ্যাকাউন্টে রিফান্ড আসবে, যে অ্যাকাউন্টে থেকে পাঠাচ্ছিস সেই অ্যাকাউন্টেই যদি রিফান্ড নিতে চাই তাহলে প্রথমেরটা, আর যদি অন্য কোনো অ্যাকাউন্টে নিতে চাই তাহলে সেকেন্ডের নাম্বারটা দিতে হবে।
ধরে নাও কোনো ক্যান্ডিডেট সাইবার ক্যাফেতে পেমেন্ট করতে গিয়েছো, দুবার যদি ফিল আপ হয়ে যায় তারপর সাইবার ক্যাফেতে তোমার কাছ থেকে টাকাটা না নিয়ে ছাড়বে না দুবার, তাহলে তোমাকে তখন কি করতে হবে, এখানে নিজের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। আর যদি নিজে পেমেন্ট করো তাহলে প্রথম অপশানটা সিলেক্ট করবে, ঠিক আছে? আমি এই ঝামেলাতে যাচ্ছি না, আমি ফার্স্ট অপশানটা সিলেক্ট করছি। যেহেতু আমি প্রসেসটা তোমাদেরকে বোঝাচ্ছি, এরপরেরটা দেখাচ্ছি, সেভ করব। দেখো সাকসেসফুলি রেকর্ড সেভ হয়ে গেল। এরপর কি আছে, আমি ফার্স্ট ইয়ারে আবেদন করব না সেকেন্ড ইয়ারে আবেদন করব, না আইটিআই না পলিটেকনিকে আবেদন করব। এতক্ষণ এই অপশানটা খুলছিল না, এখন দেখো এই অপশানটা কিন্তু এরপর খুলে গিয়েছে। তাহলে বুঝতে পারছো তো, একটা একটা করে স্টেপ বা ধাপ যখনই আমরা এগিয়ে যাব তখন একটা একটা করে পুরো প্রসেসটা হবে। ওকে, আপাতত আমি এই ভিডিওটা এখানেই দিলাম, খুব একটা বড় করলে বোর হয়ে যায়। আমি পরের ভিডিওটা এর পার্ট টুটা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আপলোড করে দিচ্ছি। চলো শর্টকাটে একটু দেখিয়ে দিই। অ্যাপ্লাই নাও, চলো অ্যাপ্লাই নাওয়ে আমি ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর এখানে তোমার স্কুলের নামটা দিতে হবে, স্কুল নেম। আমি জেক্সপোর্টটা দেখাচ্ছি এখানে ফার্স্ট ইয়ারে। তো এখানে তুমি তোমার স্কুলের নামটা দিলে, ধরে নাও আমি বোলপুর হাই স্কুলের স্টুডেন্ট ছিলাম, আমার এখানে বোলপুর হাই স্কুল দিয়ে দিলাম। এরপর কোন স্টেট থেকে, সেকেন্ড অপশানটা আমি ধীরে সুস্থে বোঝাচ্ছি, আপনাদের অভিভাবক স্টুডেন্ট প্রত্যেককে জানাচ্ছি, আপনারা ধীর স্থির সহকারে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। একটু যদি ভুল করেছেন তাহলে কিন্তু আপনাদের লস, যাতে ভুল না হয় আমি সেইভাবে সম্পূর্ণরূপে গাইড করছি, আপনারা সেই গাইডটাকে ফলো করুন। এরপর দেখুন state location of the school of passing Madhyamik, অর্থাৎ মাধ্যমিক যে রাজ্যের বিশ্ববিদ্যালয় থেকে করেছো সেটা এখানে সিলেক্ট করতে হবে। আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সবার প্রথম অপশানে চলে এলো। বোর্ড নেম মাধ্যমিকের কোন বোর্ড থেকে করেছো, আমার মানে কারোর ধরো না বিশ্বভারতী থেকে, কেউ হয়তো ভোকেশনাল থেকে, কেউ অন্য কোনো বোর্ড থেকে করেছো। আমার West Bengal board of secondary education এটা সিলেক্ট করলাম। ডিস্ট্রিক্ট লোকেশন, কোথায় আমাদের যে বিদ্যালয় মাধ্যমিকটা যেখানে আমি পাস করেছি সেটা কোন ডিস্ট্রিক্টে ছিল, বর্ধমান না বীরভূম না কোথা থেকে তুমি করেছো সেটা জানতে চাওয়া হচ্ছে। অনেক সময় হতে গেল যে বর্ধমানের ছেলেটা কিন্তু থাকে বীরভূম লোকেশনে, তো সেক্ষেত্রে বীরভূম লোকেশনটা যদি তোমার হয়ে থাকে আমি এখান থেকে তোমাকে সেটাকে সিলেক্ট করতে হবে। জাস্ট এক সেকেন্ড স্যার, मैं एक वीडियो बना रहा हूँ, आपको बना के कॉल करता हूँ। ঠিক, হ্যাঁ। তো এখন দেখো এরপর কি করতে হবে, এখানে নেক্সট স্টেপটা তোমাদেরকে চলে আসবে। নেক্সট স্টেপে তোমাদেরকে মাধ্যমিকের যে বোর্ড, আমার এটা ছিল বীরভূম, মানে কোথায় স্কুলটা অবস্থিত বীরভূম, টোটাল কতর মধ্যে পরীক্ষা হয়েছে, যাদের মাধ্যমিক পাঁচশো ছশো, যার ক্ষেত্রে যেটা আমি ধরো না ছশোর মধ্যে আমি জানাচ্ছি, যার যেটা হবে সে সেখানে দেবে। ধরো না মাধ্যমিক যদি আইসিএসসি বোর্ড হয় তাহলে ছশোর মধ্যে হবে, যদি সিবিএসসি হয় তার ক্ষেত্রে যেটা আমি ছশোর মধ্যে দিলাম, ধরো না এখানে কত পেয়েছি সেটা জানতে চাইবে। তো আমি এখানে ধরো না পেয়ে গেছি চারশো সাতাশি, আমি ছশোর মধ্যে চারশো সাতাশি পেয়েছি। এরপর ফুল মার্কস কী ছিল, এই পার্টগুলোকে ধীর স্থিরভাবে একটু করতে হবে। আমি তো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা পুরো একটু ধীর স্থিরভাবে দেখুন, তাহলে বিষয়টা পুরো বুঝতে পারবেন। স্টুডেন্ট তোমাদের বলছি ভুল যাতে না হয়, ধীরে সুস্থে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, ঠিক আছে?
দেখো ফুল মার্কস সবসময় একশোর মধ্যে হয়। এরপর একশোর মধ্যে কত পেয়েছিলাম আমি? একশোর মধ্যে এখানে সেভেন্টি এইট পেয়েছিলাম। ম্যাথটা আমার খারাপ ছিল, ম্যাথের ক্ষেত্রে আমি যা পেয়েছি সেটা এখানে দিয়ে দিলাম। তারপর L L Q land loser quota, land loser কোটার সার্টিফিকেট যদি থাকে তবেই এটাকে ইয়েস করবে, আদারওয়াইজ ইয়েস কিন্তু কোনো স্টুডেন্ট করবে না, তাহলে কিন্তু বিপদে তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? তো আমার যেহেতু এখানে ল্যান্ড লুজার কোটাটা নো হবে, তো আমি এখানে নো। এরপর চলে আসছি টিএফডাব্লিউ কোটা, জেক্সপোর জন্য খুবই ইম্পর্টেন্ট পার্ট টিএফডাব্লিউ, অর্থাৎ টিউশন ফি ওয়েভার কোটা। প্রত্যেকটা পয়েন্ট যখন আমাদের এখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে, আমি নিজে তোমাদেরকে এই সার্টিফিকেট বানানোর পুরো গাইডেন্স, সার্টিফিকেট বানানোর যা যা স্টেপ আছে নিজের হাতে ফর্ম ফিল আপ করে সব কিছু তোমাদের হাতে দেবো, তারপর তোমরা খুব ইজিলি কাজটাকে করতে পারবে, ঠিক আছে? তো আমি এখানে যেহেতু টিএফডাব্লিউটা আমার নো আছে, মানে আমার টিএফডাব্লিউ সার্টিফিকেট হবে না, সেক্ষেত্রে টিএফডাব্লিউ এক্স সার্ভিসম্যান, অর্থাৎ অনেক সময় দেখা যায় আর্মিতে বা কোনো জায়গাতে জব করছেন, এখন রিটায়ার্ড হয়ে গিয়েছেন, তারপর আরও হায়ার স্টাডিজ করছেন, তখন আপনারা এই অপশানটা সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমার ক্ষেত্রে এটার মধ্যে কোনোটাই হবে না, আমি এটাকে নো রেখে সেভ করে দিলাম। ওকে, চলো আমার ডেটাটা সেভ হয়ে গেছে। তাহলে কি দেখাচ্ছে, বোলপুর হাই স্কুল ওয়েস্ট বেঙ্গল থেকে West Bengal Board of Secondary Education থেকে পাস করেছি। যে স্কুলটা নিয়ে থেকে পড়াশোনা করেছিলাম সেটা বীরভূম ডিস্ট্রিক্টে, ছশোর মধ্যে পরীক্ষা হয়েছিল, চারশো আটা সাতাশি আমি পেয়েছিলাম। ফিজিক্স আর ম্যাথে কত পেয়েছিলাম সেটা এখানে আমাকে দিতে হলো। সব কিছু করার পর এটাকে ক্লোজ করবে। ক্লোজ করার পর দেখো এখানে কন্টিনিউ চলে আসছে অপশন। এরপর আমি ফার্স্ট স্টেপটা এখানে কমপ্লিট করলাম। ডকুমেন্ট স্ট্যাটাস, ডকুমেন্ট স্ট্যাটাসটা কেন পেন্ডিং দেখাচ্ছে? Because still now I have not uploaded any documents in this portal. Now what is the next step? You need to upload your tenth class and twelfth class as per your application, যেটা তোমার জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে সেই ডিটেলসটা তোমাকে এখানে আপলোড করতে হবে। তো এরপর সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এখানে কন্টিনিউয়ে ক্লিক করবে। কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে কন্টিনিউয়ে ক্লিক করার পর সমস্ত কিছু হয়ে গেল। এখান থেকে সেভ করে গেলে সেভ করে বেরোবে। সেভ করে বেরোবার পর এখানে ক্লোজ করবে। ক্লোজ করার পর এই স্টেপটাতে আমরা চলে আসছি, একটু ওপর দিয়ে তুলবে, ওপর দিয়ে তোলার পর এখানে ক্লিক করবে, পেন্ডিং টু ক্লিকে ক্লিক করবে। Okay, thank you for your registration. আপাতত তোমাদের ফার্স্ট স্টেপ এতটাই কমপ্লিট করতে হবে। এরপর যখন ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট হবে তারপর আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো যে কি করে বাকি কাজগুলো তোমাদেরকে করতে হবে। আপাতত এই স্টেপটা তোমাদেরকে করতে হবে, এটাই কিন্তু মেন স্টেপ। এখানে একটু যদি তোমাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের যে চান্স পাওয়ার সুযোগ সেটা কিন্তু থাকবে না। আমি জেক্সপোর ফার্স্ট স্টেপটা তোমাদেরকে দেখালাম। ডকুমেন্টস আপলোডের পোর্টালটা ওপেন হবে পনেরো তারিখের পর থেকে, এবং আরও একটা আপডেট আসছিল, মাধ্যমিকের রেজাল্টটা পাবলিশ হবে, তারপর তোমাদের রেজাল্টটা এখানে আপলোড করতে হবে। কিন্তু এই যে ফার্স্ট স্টেপ যেটা দেখালাম আমি অ্যাপ্লিকেশন প্রসেসে, এই ফার্স্ট স্টেপে তোমরা এই টিএফডাব্লিউটা ইয়েস করবে না নো করবে। এখন তোমাদের হাতে সময় আছে, তুমি যদি টিএফডাব্লিউটা ইয়েস করো তাহলে একটা টিএফডাব্লিউ ফরম্যাটের সার্টিফিকেট বানাতে হবে, সেই ফরম্যাটটা কোথায় পাবে? যদি ইডব্লিউএসটা ইয়েস করো তাহলে ইডব্লিউএস সার্টিফিকেট বানাতে হবে, সেটা কোথায় পাবে? সেই সব কিছু আমরা তোমাদেরকে গাইড করে তোমাদের হাতে ডকুমেন্টস রেডি যা যা স্টেপ আছে করে দেবো। আমার সাথে কথা বলার জন্য তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো বা সরাসরি আমার অফিসে এসো। দেখো ফোনে সব কথা হয় না, আপনাদের অভিভাবকদের বলবো আপনারা যারা আমার গাইডেন্স নিতে চাইছেন আপনারা সরাসরি আমার সাথে দেখা করতে বর্ধমানের অফিসে আসুন। আমার তরফ থেকে যা যা গাইডেন্স হয় আপনার ছেলের বা মেয়ের জন্য সঠিক রাস্তা অবশ্যই আমি দেখাবো। তো আপাতত আজকের ভিডিওটা এখানে স্টপ করব, তার কারণ ডকুমেন্টস ভেরিফিকেশন পোর্টালটা এর পরের ভিডিওতে আসবে, কি করে তোমরা তোমাদের ডকুমেন্টসটা আপলোড করবে এবং এখানে এই যে pending click to upload documents এই পেজটা কবে থেকে ওপেন হচ্ছে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি। ভালো থেকো সবাই। আর জেক্সপো ভোকলেটের অল ইনফরমেশন সঠিকভাবে কোনো উল্টোপাল্টাভাবে তোমাদের গাইড করা হবে না, সঠিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অল করে দাও, তার ফলে ভবিষ্যতে আমি যে কোনো ভিডিও দিই সেটা এডুকেশন রিলেটেড তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। আর হ্যাঁ, আমরা কিন্তু how can I help you coaching অ্যাপে টোটাল পড়িয়ে থাকি। তোমরা যদি মনে করছো how can I help you coaching অ্যাপটা ডাউনলোড করবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে পলিটেকনিকে ভর্তি হওয়ার পর যে এখন থেকে করলে তোমরা ক্লাসেসগুলো সব দেখতে পাবে। আর যখন পলিটেকনিকে ভর্তি হয়ে যাবে তারপর আমরাই অনলাইনে পড়াই, তোমাকে কোথাও যেতে হবে না, নিজের ফোন থেকেই পড়তে পারবে। তো যাই হোক, আপাতত ভিডিওটা এখান পর্যন্ত স্টপ করছি, পরবর্তী পার্ট টুর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ভালো থেকো সবাই। আর এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য তোমাদের মধ্যে থাকলে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। Thank you.